হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন কোথায় চলে আসছি, সাগরে মাছ ধরতে। বলেন সবাই এগুলো কি মাছ? তো আমার কাছে মনে হচ্ছে এগুলো পাঙ্গাস মাছ। <laughs> তো আমি জানি না এগুলো কি মাছ, তো আমার কাছে পাঙ্গাস পছন্দ, তো এই জন্য বারবার পাঙ্গাসের নাম চলে আসছিল। তো এখানে মাছগুলো অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। তো আমার মাথার অবস্থা দেখেন, মাথায় ছোটদের মতন কি দিছি মাথার মধ্যে। আমার কাছে একসময় এসব খুবই খুবই পছন্দের ছিল। তো এগুলো হচ্ছে কি মাছ, এগুলো কি এগুলো কি পুঁটি মাছ নাকি কি মাছ আমি জানি না। তো মনে হয় লাল পুঁটি হবে এগুলা। তো এগুলোর নাম বলতে পারবো না। তো মাছ আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল। এখানে অনেক প্রকারের মাছ আছে। তো এইগুলো এগুলো মনে হয় পুঁটি মাছ। তো ওইগুলো কী মাছ ছিল সঠিক আমি জানি না। তো আমার কাছে খুব সুন্দর লাগতেছে, সোনালি পুঁটি মাছ এগুলো মনে হয়। তো এইগুলা হচ্ছে আবার কী মাছ তাও সঠিক জানি না। খুব খুব সুন্দর লাগতেছিল আমার কাছে। তো আমি সবগুলোরই ভিডিও করছি, আরও কয়েকটা মাছ ছিল ওইটার ভিডিও আমি করি নাই। তো এখানে অনেক মানুষ আসছে। তার এখানে হচ্ছে পাখি আর পাখি, মানে কি টিয়া পাখি, কি পাখি, কি কি পাখি জানি বলা হয় এগুলারে, আমি নাম জানি না সঠিক। মানে এত চিল্লাফাল্লা করতেছিল এগুলা, মানে সারা পার্ক মনে হয় এগুলার ডাকেই সবাই ভয় পেয়ে যাবে যে কি এমন করতেছে। তো এখানে হাঁটাহাঁটি, তো ওই যে এখানে মেয়েকে দেখাবো বাঘ সিংহ, তো অনেক সিরিয়াল, তো ওই জন্য হাঁটাহাঁটি করতেছি। আর বাহিরের অবস্থা দেখেন। তো অবশ্য সাফারি পার্ক অফ ছিল, তারপরও অনেক মানুষ ছিল, কোনো টিকিটের কোনো ইয়া ছিল না, খুব ভালোই লাগতেছিল। তারপরও যেহেতু ফ্রি এর জন্য অনেক মানুষ ছিল, মানে অনেক ভিড় ছিল ভিতরে। তো পরে ভাবলাম বাহিরে চলে যাই, পরে ঢুকবো। আর রোদ তো অনেক পরিমাণে রোদ ছিল। আর সাফারি পার্ক মানেই হচ্ছে হাঁটাহাঁটি, যত আপনি হাঁটাহাঁটি করতে পারবেন তত মনে করেন যে আপনার জন্য দেখলে আপনার টাকাটা উসুল হবে। তো আমার মতন খ্যাত মার্কা মহিলা যদি হাঁটতেই না পারে, ওইখানে যাওয়ার কোনো দরকার নেই। যেমন আমি হচ্ছে এরকম খ্যাত, বুঝছেন, মানে হাঁটতে পারি না, মানে একটু হাঁটাহাঁটি করে অস্থির হয়ে যায় যে বের হয়ে যাবো বের হয়ে যাবো, আমি হাঁটতে পারি না কোনো কিছু না। তো আমি আসলে এরকমই, কোথাও হাঁটাহাঁটির অভ্যাস নাই। তো তারপরও যে এত বিপদে পড়ছি তো বলার বাইরে। তো আমার ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।